Hello friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অসীম আছি আপনাদের মাঝে, আপনাদের জন্য একটি দুর্দান্ত ভিডিও নিয়ে এসেছি। তার আগে বলে যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, মেন টপিকে চলে আসি। আজ আপনাদেরকে দেখাবো VPN এর কিছু তথ্য। আপনারা তো সবাই VPN use করতে চান, কিন্তু আপনারা ডকুমেন্টস হ্যাক হওয়ার কারণে আপনারা VPN use করতে চান না। আজ আপনাদেরকে একটা দুর্দান্ত অ্যাপস আপনাদেরকে দেখিয়ে দেবো, কীভাবে কানেক্ট করবেন সেটিও দেখিয়ে দেবো। ভিডিওটি পুরোপুরি দেখবেন। VPN নিয়ে আর কোনো ভয় নেই, VPN একদম সুরক্ষিত অ্যাপস আপনাদেরকে আজ দেখাবো। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, প্রথমেই আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরটি ওপেন করার পর এখানে একটি অ্যাপস চলে এসেছে, দেখতে পাচ্ছেন 1.1.+ ওয়ার্প লিখে আপনি চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর এই অ্যাপসটি চলে আসবে, দেখতে পাচ্ছেন, সেটি ইনস্টল দিয়ে নেবেন। আমি আগে থেকে ইনস্টল দিয়ে রেখেছি, এখন আমি সেটি ওপেন করব। দেখতে পাচ্ছেন কিভাবে ওপেন করবেন সব কিছু দেখাবো। ওপেন করার পর একটু লোড হবে, দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন নিচে নেক্সট একটি অপশন রয়েছে, সেই নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন নিচে অ্যাকসেপ্ট নামে একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল VPN profile, সেটি আপনাকে ট্যাপ দিতে হবে। সেখানে ট্যাপ দিলেই আপনার ওকে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এই যে, তারপর ওকেতে ক্লিক দিবেন। ওকেতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখানে ওয়ার্প নামে এই অপশনটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সেটি এখন কানেক্ট করতে হবে। এখন কিভাবে কানেক্ট করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। কোনো কান্ট্রি সিলেক্ট করতে হবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাটনটি অফ করা, এটি আপনারা ওপেন করবেন, টাচ করবেন। টাচ করলেই আপনি দেখতে পাচ্ছেন কানেকশন চেকিং চলছে। 10 সেকেন্ডের মতন আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, কোনো কান্ট্রি সিলেক্ট করতে হবে না। এটি আপনাদের সুরক্ষিত। যদি কান্ট্রি সিলেক্ট করতে চান তাহলে আপনারা কোনো ডকুমেন্টস হ্যাক হবার সম্ভাবনা রয়েছে। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে কত সুন্দর দেখতে পাচ্ছেন ইউজ করা যাচ্ছে। যে কোনো জিনিসই আপনারা ইউজ করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, এই VPN এর মাধ্যমে, কোনো সমস্যা নেই। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আপনাদেরকে আমি বলবো, যদি স্পিড আরও বাড়াতে চান তাহলে আপনি যে সেটিংটি করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। গুরুত্ব সহকারে আপনারা এই সেটিংটি দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্প রয়েছে, আপনারা জিরো টাচ করতে হবে। জিরো টাচ কীভাবে করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব, মনোযোগ দিয়ে দেখবেন। তারপর যে কাজটি করবেন, আপনার সোজা চলে যাবেন থ্রি ডটের উপরে, দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পর নিচে আপনারা একটি অপশন দেখতে পারবেন, অ্যাডভান্স নামে একটি অপশন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স নামে এই অপশনটি, সেখানে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর আপনি যে কাজটি করবেন, সর্বনিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ট্যাপ দিবেন।
সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, তার মধ্যে আপনি যে কাজটি করবেন, মধ্যখানে একটি অপশন রয়েছে আইডি নামের একটি অপশন, আশা করি দেখতে পাচ্ছেন। সেই লিঙ্কটি আপনারা কপি করবেন। কিভাবে কপি করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোনো সমস্যা নেই। একটু ট্যাপ ধরে ধরে রাখবেন এখানে, এই যে ধরার পর দেখতে পাচ্ছেন সেটি এখন কপি করতে পারবেন। পুরোটা লিঙ্ক আপনারা কপি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কপি করেছি, দেখতে পাচ্ছেন এই যে কপি করা শেষ। এখন আপনারা এখানের কাজ শেষ, এখন আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর পুনরায় আবার আগের জায়গায় চলে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আগের জায়গায় চলে এসেছি, আবার পুনরায় আপনারা চলে যাবেন অ্যাডভান্সে। তারপর যে কাজটি করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন কানেক্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কানেকশন অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও অনেকগুলো অপশন চলে এসেছে। আপনার যে কাজটি করবেন, আপনারা প্রথম চলে যাবেন যে মধ্যখানে দেখতে পাচ্ছেন DNS setting নামে একটি অপশন, সেখানে চলে যাবেন।
তারপর যে কাজটি করবেন, এখানে তিনটা সেটিং দেখতে পাচ্ছেন। তিনটা সেটিংয়ের মধ্যে আপনি শেষের যে সেটিংটি দেখতে পাচ্ছেন অপশনটা, সেখানে আপনারা ট্যাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন গেটওয়ে ডট সাব ডোমেন নামে একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে খালি বক্স একটি চলে এসেছে। আপনাদের আগেই বলেছি যেটি লিঙ্কটি আপনি কপি করেছেন সেখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাইয়ে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে 10 সেকেন্ডের মতন, তারপর আপনারা ব্যাক দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করতেছি, তারপর আপনারা ব্যাক দিবেন। দেখতে পাচ্ছেন এখন আমি ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর অপশনটি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে জিরো টাচ চলে এসেছে। আগে ছিল ওয়ার্প নামে একটি অপশন, এখন চলে এসেছে জিরো টাচ। এখন হাই স্পিডে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন, যে কোনো অ্যাপস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। এভাবেই আপনারা এই সেটিংটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে কানেক্ট চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এভাবেই আপনারা এই সেটিংগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো হ্যাক হবে না, কোনো ডকুমেন্টস নিঃসন্দেহে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আপনারা যে কোনো কিছুই আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এমন আরও নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।